দাদা, আজকে ভূতের গল্প বলবা? ভয়ঙ্কর ধরনের।
ভূতের গল্প শুনতে হলে আগে মনে শক্ত করতে হয়। ভয় পাইলেও দৌড় দিবি না।
<laughs> দৌড় দেব না দাদা, বলো। দাদা লণ্ঠনটা একটু উঁচু করলেন, তারপর ধীরে কাশি দিয়ে গল্প শুরু করলেন। অভিশপ্ত গল্প।
এই গ্রাম থেকে 3 মাঠ পর একটি পুরনো বটগাছ আছে। মানুষ রাতে ওটার দিকে যায় না। ওখানে নাকি এক ছায়া থাকে, চোখ নাই, মুখ নাই, শুধু সাদা কাপড়ের মতো ভাসে।
ছায়া মানে ভূত দাদা?
ধৈর্য ধর, শুন। একদিন রহিম কাকা রাত 12টার সময় বটগাছ পেরিয়ে বাড়ি ফিরছিল, তো দেখে কেউ দাঁড়িয়ে আছে। মানুষ নয়, আবার গাছের পাতা নাড়ার বাতাসও নাই, শুধু দাঁড়িয়ে থাকে।
তারপর?
রহিম কাকা ডাক দিল, কেউ আছেন নাকি? কিন্তু কোনো শব্দ নাই। হঠাৎ কাপড়টা মাটির উপরে উঠতে লাগল। পা ছিল না, শুধু ভাসমান।
চোখ বড়। দাদা, তুমি নিজের চোখে দেখছ?
আমি না, কিন্তু রহিম কাকার কথা পুরো গ্রামে ছড়াইয়ে গেছে। তিনি বলতো, ওই ছায়া তার নাম ডাকত, রহিম, ফিরে যাও। উঠানের বাতাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই তাদের উঠানের পিছনের দিক থেকে টুপ টুপ করে পাতায় পানি পড়ার মতো শব্দ এলো।
দাদা, পিছনে কি শব্দ হলো?
শান্ত গলায়, বাতাসে পাতার শব্দ। ভয় পেলে ছায়া কাছে আসে, বুঝছ? রহিম কাকা বলতো, যেদিন ছায়া তার নাম ডাকত, সে তৎক্ষণাৎ পিছনে তাকাইত না, কারণ ছায়ার নিয়ম, যে পিছনে তাকায় সে আর সকাল দেখে না।
রহিম কাকা তাহলে বেঁচে গেল কিভাবে?
সে চোখ বন্ধ করে দৌড় দিছে বাড়ির দিকে। আর সেদিন থেকে 3 রাত তার বাড়ির ছাদে সাদা কাপড় উড়ত। কারো চোখে পড়ে, কারো চোখে পড়ে না। এই পর্যন্ত বলেই দাদা থামল। উঠানের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল।
শেষ মুহূর্ত। দাদা, ওই যে, ওই লিচু গাছের কাছে সাদা কিছু নড়ছে।
দাদা লণ্ঠনের আলো ওদিকে ধরলেন। কিছুই নেই। দাদা হেসে বললেন, দেখেছ, গল্প শোনার পর মাথায় ছায়াও নড়তে থাকে। কিন্তু মনে রাখিস, রাতে নাম ডাক শুনলে কখনো পিছনে তাকাবি না। রিফাত কিছু বলে না, শুধু চুপ করে লণ্ঠনের আলোয় বসে থাকে। ওদিকে লিচু গাছের পাশে আবার হালকা সাদা কাপড়ের মতো কিছু নড়ে। ওটা কি বাতাস নাকি অন্য কিছু?